Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সুস্থ আছো এবং কন্টিনিউয়াসলি নিজেদের প্রিপারেশান কন্টিনিউ করছো। তো দেখো, তোমরা যারা কমার্শিয়াল কোর্টের পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেল। এই কমার্শিয়াল কোর্টের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল জানুয়ারি মাসে, অতঃপর তোমাদের ইন্টারভিউ হয়েছিল মে মাসের 6, 7 আর 8 তারিখে এবং তার ফাইনাল মার্কস ডিস্ট্রিবিউশন এবং ফাইনাল প্যানেল তৈরি হয়ে গেল আলটিমেটলি। তো এটা কিন্তু একটা খুশির খবর। তো দেখো, আমাদেরই একজন স্টুডেন্ট কিন্তু এটাতে চান্স পেয়েছে, তো তাকে অনেক অভিনন্দন, তার ফিউচার ক্যারিয়ার যেন আরও অনেক ব্রাইট হয়। তো চলো আমি তোমাদের সাথে মার্কস ডিস্ট্রিবিউশনের যে লিস্ট বেরিয়েছে সেটা একটু শেয়ার করছি। তো দেখো, একদম সিরিয়াল নাম্বার 1 থেকে দিয়েছে সবকটা ক্যাটাগরির, আর মার্কস ডিস্ট্রিবিউশন টোটাল 18 জনের দিয়েছে। তো দেখো, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু কাট অফ আলাদা গেছে। ইউআর ক্যাটাগরিতে লাস্ট যে সিলেকশন হয়েছে তার নাম হচ্ছে সমর্পিতা দেয়াতি, তার প্রাপ্ত নম্বর হলো 85, রিটেন প্লাস ইন্টারভিউ মিলিয়ে। তো চলো, এই লিস্টটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য। আমাদের মেইন যে টেলিগ্রাম চ্যানেল সেখানে, সেটার নাম হচ্ছে হাইকোর্ট অ্যাসপায়ারেন্টস, সেখানে তোমরা ডিসক্রিপশান থেকে দেখে জয়েন করবে, লিঙ্ক দেওয়া আছে। তো চলো, এরপর ফাইনাল যে প্যানেল সেটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, তার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তোমাদের আগেও বলেছি আমি, EWS EC category, এখানে কিন্তু কাট অফ অনেক কম গেছে। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট ক্যান্ডিডেট দেবাঞ্জন ঘোড়াই, এর কিন্তু প্রাপ্ত নম্বর সব কিছু মিলিয়ে 39, অর্থাৎ কাট অফ কিন্তু 39 গেছে EWS EC ক্যাটাগরিতে। হোয়ারাজ এসসি ক্যাটাগরিতে কিন্তু খুব একটা কাট অফ কম যায়নি, যতটা সম্ভব আমি দেখলাম এসসি ক্যাটাগরিতে 72.6 কাট অফ। তো চলো ফাইনাল প্যানেলটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই হচ্ছে ফাইনাল প্যানেল, এরা হচ্ছে ফাইনালি সিলেক্টেড। ইউআরএ প্রণয়, শুভদীপ, সমর্পিতা, এসসি ক্যাটাগরিতে অরূপ, পিকলু, অভিমন্যু। এরকম টোটাল EWS এরও আছে, এসটিরও আছে। তো প্রত্যেককে আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। অর্থাৎ আমরা কিন্তু বুঝতে পারছি এখানে একটা খুব পজিটিভ দিক আছে, যদিও এখানে OBC ছিল না, এটা কিন্তু পরীক্ষার্থীদের পক্ষে সন্তোষজনক ব্যাপার। তো দেখো, এই যে ফাইনাল সিলেকশন লিস্ট সেটাও কিন্তু আমাদের টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। টেলিগ্রাম চ্যানেল কোথা দিয়ে জয়েন করবে সেটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। আর আমাদের স্টাডি মেটেরিয়ালস কীভাবে পাবে, জিকে, ইংলিশ, বাংলা, কম্পিউটার, সেটার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সটা ফলো করো আর নিচে দেওয়া নম্বরটাকেও। আর LDA Mains batch আমাদের চলছে অনলাইনে, সেটাও কীভাবে জয়েন করবে তার জন্য ডিসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকের মতন এতটুকুই, টাটা।